সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পদার্থ বিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। আমরা জানি পদার্থবিজ্ঞান খুব গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট এবং আমরা অনেকেই পদার্থবিজ্ঞানে ভয় পাই। এর প্রধান কারণ হচ্ছে পদার্থবিজ্ঞানের চোদ্দটি অধ্যায় আছে। এই চোদ্দটি অধ্যায় থেকে আমাদের পরীক্ষা হবে একশো মার্কের। একশো মার্কের মধ্যে আমাদের পঁচিশ হচ্ছে নৈর্ব্যক্তিক থাকবে, অর্থাৎ পঁচিশটি নৈর্ব্যক্তিক থাকবে। পঁচিশটি নৈর্ব্যক্তিকের মধ্যে পঁচিশটি নৈর্ব্যক্তিকের উত্তর দিতে হবে। এখানে থাকবে হচ্ছে পঁচিশ মার্ক। আর সিকিউ যেটা, সেটা হচ্ছে পঞ্চাশ মার্কের। তাহলে পঞ্চাশ মার্কের মধ্যে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। আটটি সৃজনশীল প্রশ্নের মধ্যে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে এবং ব্যবহারিক থাকবে হচ্ছে পঁচিশ। এই হচ্ছে টোটাল একশো মার্কের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই পঞ্চাশ মার্কের জন্য আমরা আলোচনা করব, অর্থাৎ সিকিউ যে পঞ্চাশ মার্ক আছে, যে আটটি প্রশ্ন কোন কোন অধ্যায়গুলো পড়লে আমরা এখান থেকে আটটি প্রশ্ন কমন পেতে পারি, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তা আসলে আমরা দেরি না করে দেখি যে আসলে কোন কোন অধ্যায়গুলো আমাদের পড়া উচিত এবং কোন কোন অধ্যায়গুলো থেকে বাধ্যতামূলক প্রতি বছর প্রশ্ন আসে। তাই প্রথমত যে কথাটা বলবো সেটা হচ্ছে ভৌত রাশি এবং পরিমাপ। এই অধ্যায় থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন আসার সুযোগ আছে, অর্থাৎ কোনো কোনো বোর্ডে আসে গ নম্বর বা ঘ নম্বর থেকে দিতে পারে বা ক খ দিতে পারে, হ্যাঁ। আবার কোনো কোনো বোর্ডে এখান থেকে প্রশ্ন আসে না, তার মানে ফিফটি পার্সেন্ট প্রশ্ন আসার চান্স আছে। কিন্তু দ্বিতীয় অধ্যায় গতি থেকে একটি প্রশ্ন আসবে এবং তৃতীয় অধ্যায় বল, এখান থেকে একটি প্রশ্ন আসবে। অর্থাৎ এই গতি এবং বল এই দুটো অধ্যায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে একটি এবং এখান থেকে একটি প্রশ্ন আসবে। অনেক সময় দুইটি অধ্যায় থেকে মিল করে দুটি প্রশ্ন দিতে পারে। তারপর দেখো কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে একটি প্রশ্ন আসবেই, খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে প্রশ্ন আসবে। তারপর দেখো পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা এবং চাপ। এই পদার্থের অবস্থা এবং চাপ এই অধ্যায়টিকে খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছর একটি করে প্রশ্ন আসে, প্রতিটি বোর্ডেই প্রশ্ন আসে এখান থেকে। তারপর দেখো বস্তুর উপর তাপের প্রভাব, এটা ফিফটি পার্সেন্ট চার্জ আছে প্রশ্ন আসার। অনেক সময় কোনো কোনো বোর্ডে প্রশ্ন আসে, কোনো কোনো বোর্ডে প্রশ্ন আসে না।
কিন্তু শব্দ তরঙ্গ, তরঙ্গ ও শব্দ, এখান থেকে একটি প্রশ্ন আসবেই পরীক্ষায়, এটা খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তারপর আলোর প্রতিফলন প্রতিসরণ, দুইটা মিল করে একটি প্রশ্ন আসবে, নতুবা যে কোনো একটি থেকে একটি প্রশ্ন দিতে পারে। কিন্তু দুটি অধ্যায় আমাদের পড়তে হবে। একটি প্রশ্নের জন্য এখানে দুটি অধ্যায় পড়তে হবে, কারণ অনেক সময় একটি অধ্যায় থেকে একটি প্রশ্ন দিতে পারে, আবার অনেক সময় দুটো অধ্যায় মিল করে একটি প্রশ্ন দিতে পারে। তারপর স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ, এই যে দুটি অধ্যায় দেখতে পাচ্ছেন, এই দুটি অধ্যায় মিলিয়ে একটি প্রশ্ন থাকে। তবে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে চলবিদ্যুৎ, এই অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে। আবার এটা দুটি অধ্যায় কেন পড়বো, কারণ দুটি অধ্যায় মিল করেও একটি প্রশ্ন দিতে পারে। তারপর হচ্ছে আহ বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এখান থেকে প্রতি বছর প্রতিটি বোর্ডে একটি করে প্রশ্ন আসে। তারপর এই অধ্যায় দুটি আধুনিক পদার্থবিজ্ঞান এবং ইলেকট্রনিক্স, এটা রিডিং পড়ে নিবা, এবং জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এটাও রিডিং পড়ে নিবা। তাহলে মোটামুটি আমাদের দেখো এখানে যে অধ্যায়গুলো আমি কথা বললাম সেটা হচ্ছে যে দ্বিতীয় অধ্যায় কিছুতেই বাদ দেওয়া যাবে না, তৃতীয় অধ্যায় বাদ দেওয়া যাবে না, এবং চতুর্থ অধ্যায় কিছুতেই বাদ দেওয়া যাবে না, পঞ্চম অধ্যায় কিছুতেই বাদ দেওয়া যাবে না। তাহলে আমাদের একটি, দুইটি, তিনটি, চারটি, তারপর হচ্ছে সপ্তম অধ্যায় পাঁচটি, ছয়টি, সাতটি, তারপর হচ্ছে আটটি, নয়টি। তার মানে আমাদের নয়টি অধ্যায় কিন্তু এখানে পড়তে হবে, নয়টি অধ্যায়। যদি তুমি এখানে পদার্থবিজ্ঞানে একটা ভালো রেজাল্ট করতে চাও তাহলে নয়টি অধ্যায় তোমাকে পড়তে হবে। আর যদি বলো না পাঁচটি প্রশ্নের উত্তর আমি দেবো, তাহলে আমি সাজেস্ট করবো হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ দুই, তিন, চার, পাঁচ, আর হচ্ছে সাত, আর হচ্ছে এগারো। যদি তুমি পাঁচটি প্রশ্ন শুধু কমন পেতে চাও তাহলে এই কয়েকটি অধ্যায়, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি অধ্যায় পড়লেই তুমি এখান থেকে পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে এখন যে বিষয়টি সেটা হচ্ছে যে আমি সাজেস্ট করব যে এখনো যেহেতু সময় আছে আমাদের হাতে, তাহলে আমরা এখন থেকে যদি শুরু করি, আজকে থেকে যদি শুরু করি, আমরা যে সময় ভিডিওটা দেখছি তখন থেকেই যদি শুরু করি, আমরা কিন্তু অধ্যায়গুলো কভার করতে পারবো এবং এখান থেকে সকল বোর্ডের জন্য এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন আসবে। তাহলে আমি আশা করব আর দেরি না করে আজকে থেকে আমরা শুরু করি। পদার্থবিজ্ঞানকে ভয় না করে পদার্থবিজ্ঞানে কিভাবে এ প্লাস পাওয়া যায় সেই বিষয়টি মাথায় রেখে আমরা পড়াশোনা শুরু করব। এবং আমি বিশ্বাস করি এই সাজেশন অনুযায়ী যদি এই অধ্যায়গুলোকে আমরা গুরুত্ব দিয়ে পড়ি তাহলে এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবো। এই ছিল আমার পদার্থবিজ্ঞান নিয়ে যে সাজেশনটি। এরপরও আমি একটি মেগা সাজেশন দেব যেটাতে বোর্ড প্রশ্ন থেকে শুরু করে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে শুরু করে সাজেশনটি থাকবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।